কী গো বন্ধুরা, আমি কি সত্যি সত্যি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেলাম? তো জানতে হলে পুরো ব্লগটা দেখো, শেষে ঠিক বুঝতে পারবে, স্কিপ করো না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে আজকে সকাল থেকে আমি ব্লগটা আরম্ভ করেছি। সকালে উঠে ব্রাশ করে নিচ্ছি, করার পর চাটা করাও হয়ে গেছে, কারণ আজকে সকালে সেরকম কোনো কাজ ছিল না, মানে এমনি বাসন টাসন ধোয়া ছিল না, সব রাত্রে আমি ধুয়ে রেখেছিলাম। তো এই যে সকালে চা খেয়ে নিচ্ছি, আর বিস্কুটটা মানে জারে যে বিস্কুটটা আছে সেটা শেষ হয়ে গেছিলো, দিয়ে আর মামা আমাকে দিল প্যাকেটটা খুলে রাখতে। তো এই যে বিস্কুটটা খুলে নিলাম, দিয়ে খেয়ে নিচ্ছি। আর এখন তো বেশ ভালোই ঠান্ডা লাগছে সকাল সকাল, তো এই জন্য চাদরও ঢাকা নিয়েছি, কারণ ঠান্ডা লাগছে সেই জন্য। আর এখন বাজে ওই 7টার মতো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো।
হ্যালো ফ্রেন্ডস, আসো ভালো আছি।
Good night morning. তো আজকে হচ্ছে শনিবার। তো এই যে এখন যাব মেয়েকে ওখানে মেয়ের স্কুলে, অঙ্গনওয়াড়ি স্কুলে যাব। তারপর ওখানে মেয়েকে রেখে আমি যাবো একটু বাজারে, যেহেতু এখন বাজারের এখন ওই ডিপার্টমেন্টটা আমার দিকে পড়েছে, আমাকে এখন বাজার করতে হবে। তো যেহেতু আমি ওখানটাকে যাচ্ছি, আর ওখানে মাছটা খুব একটা ভালো থাকে না, জ্যান্ত মাছ সেরকম থাকে না, সব বরফ দেওয়া মাছ থাকে। আর আমার ওই মাছগুলো খেতে ভালোও লাগে না, কোনো স্বাদ নেই মাছের। যদিও এখানে খুব একটা ভালো নেই, মানে গ্রামের দিকে যে মাছ পাওয়া যায় ভালো মাছ, সেইগুলো তো পাওয়া যায় না এখানে বাইরে থেকে মাছ। তো এখানে একজন মাছ বিক্রি করতে এসেছিলো, সে ওখান থেকে এই 2-3 দিন মাছ নেওয়া হচ্ছে। তো মাছটা খুব ভালো থাকে, জ্যান্ত মাছ থাকে, ওই চারাপোনা মাছগুলো থাকে, তারপর আবার অনেকই মাছ থাকে, আমি সব মাছটা তো নাম জানি না। তো যাই হোক, মাছ নেওয়া হয়ে গেছে, মাছ কাটাও হয়ে গেছে। আজকেও ওই কালকের মতনই মাছ নেওয়া হয়েছে, ওই পোনা মাছগুলো। আর একটা মাসি বিক্রি করতে এসেছিলো শাক, তো সে মাসির কাছ থেকেও শাক নেওয়া হয়ে গেছে। তো শাক আর মাছটা হয়ে গেছে। তো এখন দেখি কি আনা যায়। তো চলো বাজার থেকে ঘুরে আসি। আর হ্যাঁ দেখো, আমি চুলটা না অনেকটাই কেটে দিয়েছি, এই ছোট্ট করে নিয়েছি। নাহলে আমার চুল এই দেখো কত ছোট হয়ে গেছে, নাহলে আমার চুল কিন্তু অনেকটা ছিল, আমি কেটে দিয়েছি। তো চলো বেশি কথা না বলে রেডি হই, হয়ে বাজার যাই, কারণ তোমাদের সাথে কথা বলতে বলতে 8:35 হয়ে গেছে, আর তো বেশি দেরি করা চলবে না, তাহলে আমি বাজারে ভালো সবজিও পাবো না, যেহেতু এখানে সকাল টাইমটাতেই বাজারটা ভালো থাকে। এই একটা কাণ্ড দেখো। টাটা, পরে দেখা হচ্ছে।
তারপরে এই যে রেডি হয়ে গেছে, এবারে ঘরের চাবি দিয়ে যাবো বাজারে। আর মাম্মা আমায় দেখো আমার রেডি হয়ে যাবে, কিন্তু ও হবে না, বলে মা রান্নাঘরে চাবি দিয়েছো, ঘরে চাবি দিয়েছো, তারপর এসে করে কী কাণ্ড করছে দেখো তোমরা একবার।
বাজার থেকে চলে এসেছি। ও চেয়ারে উঠে ওখানে জিনিস পাড়ছিল আর চেয়ার থেকে পড়ে গেছে, দিয়ে দুটো হাত ওখানে ধরে ঝুলে আছে। তারপর বাজার থেকে এসে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওই যে মামামের কাণ্ড দেখেছো, ওর দিকে একটু অন্য দিকে গেলে এরকম করে, দিয়ে ওই জন্য ওকে একটু কার্টুন লাগিয়ে বস করালাম। তারপরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তারপরে এই যে দুটো বিল্লি এসেছে ওই মাছের কাঁটাগুলো খাওয়ার জন্য। তো ওই যে দুজন, ওর মা আর ওই এই যে বাচ্চাটা দুজনেই খাচ্ছিল, মা আবার চলে গেল, দিয়ে বাচ্চাটা দেখছি এখনও খাচ্ছে। তারপরে এই যে এখন বাজে বিকেল ওই 5টার মতো, যেহেতু আজ মামামের পড়া নেই, আমরা গেছিলাম একটু বাজারে। মামাম বলছিল মোমো খাবে, তো সেই জন্য যাচ্ছি মোমো খেতে।
কত? দেখুন না, চিকেন ললিপপ খাবে? থাক থাক, না মোমো আছে, খাবে?
তারপরে এই যে নিয়ে নিয়েছি পাপড়ি চাট, আমার তো খেতে ভালো লাগে, আর এখানে পাপড়ি চাটটা খুব ভালো করেও, আর মোমোটাও ভালোই করে। তো গরম গরম মোমো আর স্যুপ খাওয়া হয়ে গেছে, তারপর খেয়ে নিচ্ছি পাপড়ি চাট। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো যেয়ে করে রুটি করব, রুটি হবে, তরকারি হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এভাবে আমার পাশে থেকো, আমি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি অন্যদের মতো। তো এই যে দেখছি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিটাও বেলা হয়ে গেছে। আর আমার কিন্তু একটা কী গুণ বা খারাপ গুণ জানি না, আমার প্রথমে রুটি লুচি পরোটা একটাও ভালো, প্রথমের একটা ভালো হয় না, তারপরেরগুলো ঠিকঠাক হয়, কিন্তু প্রথমেরটা কেন গোল হয় না জানি না। তো চলো ফাইনালি আমি বলে দিই আমি এতগুলো টাকা কোথার থেকে পেলাম। তোমরা অনেকেই প্রথম থেকে ভিডিওটা দেখছো, তাই আমি এত টাকা আমি সত্যিই কি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি? তো না গো বন্ধুরা, সরি এটা তোমাদেরকে বলার জন্য, আমি কিন্তু ইউটিউবের ফার্স্ট পেমেন্ট এখনও পাইনি। তো আশা করছি তোমাদের সকলের আশীর্বাদে পেয়ে যাব তাড়াতাড়ি।
তো এটা হচ্ছে আমি অনেক কষ্ট করে একটা লক্ষ্মীর ভাঁড় করেছিলাম, সেটাতে আমি কিছু কিছু টাকা জমাতাম, তো সেইটা ভর্তি হয়ে গেছিলো, সেইটাই ভাঙা হয়েছে আজকে। সেটা রাখা হয়েছিলো মামামকে স্কুলে ভর্তি করানোর জন্য, কারণ আমরা তো সাধারণ গরিব মানুষ, আমাদের তো কিছু একটা মানে একটা সম্বল করে রাখতে হয় যে এটার থেকে এই কাজটা করব, যেহেতু সরকারি কোনো চাকরি নয়, সেই জন্য ওইটা একটা আমার জোড়া মানে রেখেছিলাম যে এটা মামামকে স্কুলে ভর্তি করার সময় এটা কাজে লাগবে, সেইটাই আজকে ভাঙা হয়েছে। তো অনেকটাই টাকা বেরিয়েছে। তো আমি আর বলছি না এখানে কত টাকা বেরিয়েছে, মিনিমাম 10,000-এর ওপরে বেরিয়েছে, তো কত সেটা বলতে পারছি না। তো চলো ভিডিওটা এ পর্যন্তই, টাটা।